আজকে চলেছিলাম একটা দাদা রিসেপশন পার্টিতে,
আর সেখানে গিয়ে আজকে আমাদের গ্রুপের সবাই মিলে কড়া লেভেলের ডান্স দিয়েছে।
হ্যাঁ বন্ধুরা, প্রথম থেকে বলি, আজকে ছিল একটা বন্ধুর দাদার, আর এর জন্য 10-12 জন আর্জেন্টিনার ফুটবল টিম নিয়ে চলে গেলাম অভির দাদার রিসেপশন পার্টি।
আর আমরা ঠিক করে রেখেছিলাম প্রথম থেকে যে আমরা আজকে প্রথমে গিয়ে আমরা ডান্স করবো ফাটাফাটি লেভেল। বলছিল আমি একা নাচলে হবে না, আমার সাথে সবাই নাচ।
আর এদিকে ছোট বলছিল এই বুকেটা আমি বাড়ি নিয়ে চলে যাবো। তো আমরা হেলে দুলে সবাই পার্টিতে পৌঁছালাম। আর পার্টিতে পৌঁছানোর পরে আমরা সবাই মিলে গিফটটা তুলে দিলাম দাদা বৌদির হাতে। তো আমাদের সবার রিকোয়েস্ট ছিল যে আমাদের দাদা বৌদির সাথে সবাই মিলে গ্রুপে একটা ছবি তুলবো, সেই জন্য ক্যামেরাম্যানকে বলে দিলাম যে আমাদের গ্রুপে একটা ছবি তুলে দিতে।
আর
ক্যামেরাম্যান গুলো আমাদের কথা রাখলো এবং সেটার মতো আমাদের পোস্ট পাস দিলাম।
আর পোস্ট
পাস দেওয়ার পরে আমরা চলে এসেছিলাম মোমো স্টলে এবং মোমো খেলাম।
আর
মোমো স্টল থেকে আমরা বেরিয়ে এসে সোজা এসেছিলাম আমাদের যে ডান্স প্রোগ্রামে স্টেজে ডিজে। আর ডিজে জায়গায় এসে আমাদের কান একদম ঝালা পড়া হয়ে গেছিল।
যতই হোক
আমাদের আজকে নাচতেই হবে ফাটা লেভেলে, আলাদা লেভেলের ডান্স। তারপরে আমরা শুরু করে দিলাম।
পটল, ছোট, কুনাল, তারপরে একদম ফাটাফাটি আলাদা লেভেলের ডান্স হচ্ছে, দেখতেই পাচ্ছ।
আমাদের
গ্রুপের সবাই একটানা একদম ফাটাফাটি লেভেলের ডান্স। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এসে দেখি দাদা বৌদিরা নাচছে।
আমরা দিচ্ছে।
তারপরে আমরা শেষে একটা কথাই বলবো, তোমরা যা যেখান থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।